আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইকরা ফ্যাশন থেকে আপনাদের জন্য মেয়ে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। তো এটা হচ্ছে এক থেকে
ছয় ছয় বছর,
ছয় বছর বাচ্চাদের জন্য। দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের থাই, হ্যাঁ এটা কিন্তু টেল কাট স্টাইল, ভিতরে ইনার আছে, can can আছে, সবার শেষে কটনের একটা ইনার আছে, যার কারণে এটা খুবই কমফোর্টেবলি বাচ্চারা ক্যারি করতে পারবে। একদম নিউ ঈদ কালেকশন। এটা বোটা দেখছেন, এটা পরার পরে আসলে কি শোল্ডারের উপর এরকম থাকবে। হ্যাঁ আমরা তো এইভাবে দেখিয়ে দিচ্ছি।
হাতাও স্টাইলিশ হাতা।
হাতাটা খুবই সুন্দর। এটা ব্যাক সাইডে একটু দেখান ভাইয়া, টেল কাট তাই না?
জি, প্রিন্টের উপরে।
আচ্ছা, এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটা পড়বে পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে, প্রাইস থাকবে পনেরোশো টাকা। আমরা হচ্ছে নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি।
এই
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা খুবই সুন্দর একটা বারবি, এবং এটা কিন্তু এটাও টেল কাট।
ফুলের,
একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া।
জি,
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, একটু নিচে রাখেন ভাইয়া। এই যে এটা কিন্তু আসলে পরার পরে আলটিমেট লুকটা আসবে। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটাও পনেরোশো,
পনেরোশো টাকা, এক থেকে ছয় বছর বাচ্চাদের।
ছয় বছর।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
এই একটা হবে,
এটা তো খুবই সুন্দর। এগুলো কিন্তু মার্কেটে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল হয় এই বারবিগুলোই।
ভিতরে এটা পড়লেও খুলে থাকবে,
ব্যাক সাইড একটু দেখেন ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের বউ আছে?
পিছনে একটা বোটাই আছে। এক থেকে ছয়,
এক থেকে ছয়। প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এই একটা,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা কালেকশন, সাথে আবার ব্যাগ আছে, একটু ফেন্সি টাইপের।
এই যে ব্যাগ,
এতে কাটছবি ওয়ার্ক করা আছে, সাথে এরকম একটা ব্যাগ আছে।
ব্যাগ আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার তিন থেকে নিয়ে ছয় বছর, ছয় সাত বছর পর্যন্ত,
তিন থেকে ছয় বছর, ছয় সাত বছর পর্যন্ত। প্রাইস পড়ছে ষোলোশো।
ষোলোশো।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
এখন যেগুলো দেখাবো আপনার সব হলো তিন থেকে নিয়ে ছয় বছরের।
ওয়াও, এটা তিন থেকে নিয়ে ছয় বছর। এই ড্রেসটা খুবই সুন্দর, সাথে কিন্তু এরকম একটা বো আছে।
বাড়বে, ব্যান আছে
এটার প্রাইস কত ভাইয়া?
পনেরোশো, তিন থেকে ছয়।
পনেরোশো টাকা। এটা কালার আছে তিন থেকে ছয়, একটাই।
জি না, ওটা কালার একটাই।
আচ্ছা, তিন থেকে ছয়।
এই একটা আছে ডিজাইন, এগুলো সব ডিফারেন্ট, পার্পেল কালার।
ওয়াও, এটা কি সুন্দর ফ্লাওয়ারটা দেখুন, খুবই সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর। এগুলো সব পরার পর আরো বেশি ভালো লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার তিন থেকে নিয়ে ছয় বছর, পনেরোশো।
তিন থেকে ছয় বছর। প্রাইস পনেরোশো।
আর এগুলো পরলে এগুলো ফুলে থাকবে, হ্যাঁ, এগুলো সব বাড়বে।
ফুলে থাকবে, ফ্লাফি।
জি, ক্লাব। এই একটা আছে, এটাও খুব সুন্দর।
এই যে, ও ওয়াও, এটা অনেক সুন্দর।
কাপড়টা দেখেন,
এটা কিন্তু শাইনিং, ম্যাটেরিয়ালটাই শাইনিং। আর এটা পরার পর আরো বেশি ভালো লাগবে। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছয়, প্রাইস পনেরোশো।
তিন থেকে ছয়। প্রাইস পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই একটা হবে রেডের উপরে, রেড কালার, খুব সুন্দর।
রেডটা কিন্তু অনেকক্ষণ ধরে আমি দেখছিলাম।
কাপড়টা দেখেন,
ওয়াও ভিউয়ার্স, রেডটা কি প্রিটি দেখতে ভাই, একটু উঁচু করেন।
এই
স্লিভসটা গাউনটা এত প্রিটি দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছয়,
ব্যাক সাইড দেখাই, তিন থেকে ছয়। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
এগুলো সব কিন্তু বাহিরের থাই, মানে তিনের উপরে লাগবে, ঠিক আছে, কারণ এগুলো টোটালি থাই।
এগুলো বাইরে থেকে নিতে গেলে আপনার পঁচিশশো তিন হাজার করে রাখবে,
প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
নেক্সটটা দেখাচ্ছি।
এই একটা আছে, সে বেশিরভাগ পার্পেল, কোন কাস্টমার অর্ডার পার্পেল, এই কারণে পার্পেল দেখাই যাচ্ছে।
ওয়াও, এইটা কিন্তু অনেক প্রিটি দেখতে ভাই, একটু ঘেরটা ছড়িয়ে দেন, এত সুন্দর এগুলো দেখতে।
পুরোটা সিকোয়েন্সের এই
আজকের গুলো তো একদম মাথা খারাপ করা। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের? তিন থেকে ছয়।
এটাও তিন থেকে ছয় ইঞ্চি, এটাও পনেরোশো।
এটার দাম কত পড়ছে? পনেরোশো। একটু ব্যাক সাইডটা দেখাবো।
এই যে ব্যাক সাইডটা সিকোয়েন্সের কাজ করা,
ব্যাক সাইডটা রয়েছে এটা সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইসও সেম থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যেটা একটু রেঞ্জ বেশি হবে।
নেক্সট এটা একটু রেঞ্জ বেশি হবে, হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? এটা লেয়ার গুলো বেশি, তিন থেকে সাত।
এটা তিন থেকে সাত বছর, তিন থেকে সাত।
বডিতে এরকম কাজ আছে।
এই যে কাজ করা, এই যে হাতেও কাজ করা, এই যে ব্যাক,
ব্যাক সাইডটা দেখাই ভাই একটু।
খুব সুন্দর। এটার দাম কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর এটার আরেকটা হবে আপনার আট থেকে নিয়ে দশ এগারো বছর পর্যন্ত, ওটা পড়বে দুই হাজার টাকা।
ওকে, ওটা দুই হাজার টাকা। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার চারতলাতে তিন বাই ছিয়ানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।
যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবে।
অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ এত রিজনেবল প্রাইসে কিন্তু এই কালেকশন কোথাও পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।